জয় মদনমোহনের জয়।
কি বললে? আমি কি করবানি?
তাই তো দেখছি।
কেন? আমি সৌভপতি শাল্যের মাননীয় ভগ্নিপতি।
হ্যাঁ, শোভন শালের ভগ্নিপতি। হ্যাঁ,
আরো শুনে রাখো, আমার নাম শ্রী শ্রীযুক্ত শ্রীমান কীর্তিনিধি। আমার কীর্তি শুনলে
তাই এ বেশে কেন?
বুঝতেই তো পারছো, মহল্লাকে আসতে দেয় না।
হুম, তা কি প্রয়োজন এখানে?
বলছি বলছি, এই তুমি তো কাশিরাজের বড় মেয়ে অম্বা।
মহাশয়ের অনুমান অভ্রান্ত, আর এটি আমার ছোট বোন অম্বালিকা।
আর মেজ অম্বিকা কবিতা লিখছে।
ঠিক আছে ঠিক আছে, অনুগ্রহ করে তার সঙ্গে নয় পরেই পরিচয় করা যাবে। আপাতত অনুগ্রহ করে তোমাদের সঙ্গে।
কিন্তু সৌভাগ্যবতী তো কিছুক্ষণ আগেই এখানে এসেছিলেন।
হ্যাঁ এসেছিল এইখানে।
হ্যাঁ হ্যাঁ,
অনুগ্রহ করে তোমরা কিন্তু তাকে একদম দিও না।
তবে মশাই কি পুজো করতো?
অনুগ্রহ করে সেটা তোমাদের কর্তব্য।
তার মানে
এটাও বলছি শোনো, আমার সম্বন্ধী শাল্যের মুখে তোমাদের তিন বোনের রূপের কথা শুনে আমি তোমাদের একদম ভালোবেসে ফেলেছি।
শুনে বড়ই বাধিত হলাম।
হতেই হবে, হতেই হবে। আমি তো আর দেশের লোক নই, আমি হলাম শ্রী শ্রীযুক্ত শ্রীমান কীর্তিনিধি। তাই অনুগ্রহ করে আমি তোমাদের ভালোবেসে
কিন্তু আমাদের ভালোবাসে শকুনের ঘর আমরা করবো কেন?
মানে তোমার সম্বন্ধী শাল্যের বোন উচ্ছ্বাস
হ্যাঁ, তার কথাই বলছি। তা মশাই যখন তাকে বিবাহ করেছেন,
সামান্য পড়নি অযোধ্যার রাজা রাবণ অনুগ্রহ করে হাজার আটটা বিয়ে করেছে।
রাবণ অযোধ্যার রাজা নয় মশাই, লঙ্কার রাজা।
ওই একই কথা, যেই রাবণ যেই অযোধ্যা সেই লঙ্কা, আর যেই রাবণ সেই কীর্তিনিধি।
তা মশাই কি আমাদের তাহলে দুই বোনকেই বিবাহ করতে এসেছেন?
না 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 না, অনুগ্রহ করে আমি তোমাদের তিন বোনকে বিয়ে করতে এসেছি, বুঝলে?
হ্যাঁ বুঝেছি, বেশ বুঝতে পেরেছি।
তাহলে তোমাদের বাপ ওই কাশিরাজকে বলে বিয়ের পাকাপাকি ব্যবস্থাটা করে ফেলে। অনুগ্রহ করে বিয়ের যৌতুক স্বরূপ কাশিরাজ।
রাজ্যটা পেলেই
হ্যাঁ, শুধু রাজ্য, আর কিছু চাই তো?
অনুগ্রহ করে আর কিছু চাই, তোমাদের সামনে রাজ্যটা পেলেই।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে।
অনুগ্রহ করে আমি বাড়ি বয়ে এলাম, আর আমাকেই হেনস্থা।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি এখান থেকে, নইলে কিন্তু তোমাকে এইখানে মাথা দিয়ে যেতে হবে।
আমি অনুগ্রহ করে যদি তরবারি ধরি তাহলে তোমাদের মাথাগুলো আবার উড়ে যেতে পারে, তা জানো? তার আগে আমি তোমার গলা টিপে শেষ করে দিতে পারি, তা বোঝো? একটা ভয়ানক কাণ্ড করে কি করবে? কি করবো? অনুগ্রহ করে আমি মাটিতে গড়াগড়ি খাবো। যাচ্ছি, তবে যাওয়ার আগে অনুগ্রহ করে বলে যাচ্ছি, হ্যাঁ আমি তোমাকে বাগে পেলে বুঝিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ বুঝিয়ে দেবো। অনুগ্রহ করে আমি কাপুরুষ নই, মহাপুরুষ।
পিতা, আমাদের আমাদের স্বয়ংবর সভার আয়োজন করে দিন পিতা।
আমার মনে হয় অম্বা ভালো কথাই বলেছে খুল্ল তাত। স্বয়ংবর সভায় মনোনীত পতি নির্বাচন করলে ওরা সুখী হবে।
ক্ষমা করবেন পিতা, মায়ের মৃত্যুর পর থেকে আপনার অফুরন্ত স্নেহ ভালোবাসাতেই আমি তুষ্ট হয়েছি। আপনার কথার উপর কথা বলা আমাদের সাজে না, তবু জানিয়ে গেলাম আমাদের অন্তরের কথা। এর বেশি আমার আর কিছুই বলবার নেই পিতা, আমার আর কিছুই বলবার নেই।
আমার জন্য তোমাকে ভাবতে হবে না বাবা, তুমি দিদির জন্য স্বয়ংবরের আয়োজন করো। দিদির সুখ নেই আমাদের সুখ বাবা, আমাদের সুখ।
তাই হবে খুল্ল তাত।
ভুল করো না রাজা, ভুল করো না। এতেই তো ভদ্র সন্ন্যাসী রুদ্রপীঠ।
কি যেন ভুলের কথা বলছিলেন?
হ্যাঁ, বলছিলাম হস্তিনা রাজ্যে নিমন্ত্রণ পত্র দিলে কাশীরাজের সর্বনাশ সন্ন্যাসী মিথ্যে বলতে জানে না রাজা।
কিন্তু হস্তিনারাজকে নিমন্ত্রণ পত্র দিলে আমাদের সর্বনাশ হওয়ার কারণ?
কারণ বর্তমান হস্তিনার রাজা বিচিত্র বীর্য দাশরাজ কন্যা সত্যবতীর গর্ভস্থ সন্তান। সুতরাং সুদ্যানীর পুত্রকে ক্ষত্রিয় রাজকন্যা স্বয়ংবর সভায় আমন্ত্রণ জানালে তাকে আগে সপ্তপুরুষ নরভক্ষ হবে। কাজেই বুঝে দেখো, পিতৃপুরুষের অভিশাপে
সন্ন্যাসী, একটু ভুল হচ্ছে।
সন্ন্যাসী
বর্তমান হস্তিনার রাজা বিচিত্র বীর্য নয়, চিত্রাঙ্গদ।
তা ভুল বলতে জানে না রাজা। গতকাল যক্ষরাজ মহাশয়ের হাতে চিত্রাঙ্গদ নিহত,
চিত্রাঙ্গদ।
তাই সর্বগত রাজা শান্তনু জ্যেষ্ঠ পুত্র ভীষ্মই তার কনিষ্ঠ বিচিত্র বীর্যকে হস্তিনা সিংহাসনে অভিষিক্ত করেছে।
আমরা হস্তিনারাজ বিচিত্র বীর্যকেই স্বয়ংবর নিমন্ত্রণ জানাবো।
তাতে তোমাদের সর্বনাশ হবে।
হোক সর্বনাশ, সর্বনাশের ভয়ে উপকারীর উপকার আমরা ভুলতে পারবো না সন্ন্যাসী।
উপকার
সে উপকার সামান্য নয় সন্ন্যাসী। অবাধ্য যক্ষরাজ মহাশয়ের তীব্র কটাক্ষ থেকে হস্তিনা হস্তিনারাজ বিচিত্র বীর্যের দাদা মহাবীর ভীষ্মই আমাকে এবং আমার কন্যাদের মান প্রাণ রক্ষা করে।
আর বলতে জানে ভীষ্মকে আমন্ত্রণ জানানো যেতেই পারে, কিন্তু সে তো রাজা নয়।
রাজা না হলেও সে যখন আমাদের বিপদ থেকে রক্ষা করেছেন, আমরা তাকেই নিমন্ত্রণ জানাবো।
তবু সে প্রতিজ্ঞাবদ্ধ, জীবনে কোনোদিন সে পানি গ্রহণ করবে না।
পানি গ্রহণ নাই করুক, সে যখন আমাদের রক্ষা করেছেন, আমরা হস্তিনারাজকেই নিমন্ত্রণ জানাবো।
এ তোমাদের অভিরুচি। তবে জগতের শান্তিকামী ত্রিকালজ্ঞ সন্ন্যাসী আমি ধ্যান যোগে ভগবানের আদেশ পেয়ে আমি সাবধান করে দিতে এসেছি রাজা। সাবধান রাজা, সাবধান।
এ একই অমঙ্গলের বার্তা।
বলিতে হোক অমঙ্গলের বার্তা, আপনি কর্তব্য ভুলবেন না খুলে দাতো। আদেশ দিন, আমি সর্বাগ্রে হস্তিনায় গিয়ে।
না না, আমাকে একটু ভাবতে দাও পুস্তক, আমাকে একটু ভাবতে দাও। হয়তো সন্ন্যাসী কথাটা ঠিকই বলেছে। বিচিত্র বীর্য রাজা হলেও সে সূর্যানীর গর্ভজাত সন্তান। তুমি যাও পুস্তক, নিমন্ত্রণ দিয়েছো ভারতবর্ষের সমস্ত রাজন্যবর্গকে।
হস্তিনা
হস্তিনা থাকবে অনিমন্ত্রিত, উপেক্ষিত, এ আমার আদেশ।
জানি না নিয়তি কি লিখেছে এই কাশীর চিত্রপটে।
না না, এ রাজভার, এ গুরু দায়িত্ব আমি আর সইতে পারছি না দাদু। তুমি দাদাকে ডাকো।
ঘাবড়াচ্ছিস কেন দাদু ভাই? আমি তোর দাদু দাসরাজ দণ্ডপাণি। আমি যখন তোর পিছনে আছি তোর ভয় কি?
আমার দাদা মহাবীর ভীষ্ম থাকতে যমকেও আমি ভয় করি না দাদু।
তবে তুই রাজা হইলে কেন?
আমার সব সময় যেন মনে হচ্ছে এ সিংহাসন তো আমাদের নয়। হস্তিনা সিংহাসনের ন্যায্য উত্তরাধিকারী যে, তাকে বঞ্চিত করার মহা অপরাধে মেজদা চিত্রাঙ্গদকে সকালে প্রাণ দিতে হয়েছে দাদু।
ওইসব কথা ভুলে যা দাদু ভাই। চিত্রাঙ্গদকে যে হত্যা করেছে, ভীষ্ম কি তাকে ছেড়ে দেবে ভেবেছিস?
দেবে না জানি, কিন্তু কিন্তু আমাদের জন্য এত করে দাদা কি পাবে?
আরে কি পাইনি তাই বল। রাজার বড় ভাই বলে কথা, লোকে তাকে কত সম্মান করে।
কিন্তু এ রাজমুকুট আমার মাথায় কাটার মুকুট বলেই মনে হয় দাদু।
দাদু ভাই,
না না দাদু, এ কাটার মুকুট দাদুর হাতে তুলে দিয়ে আমি নিষ্কৃতি পেতে চাই।
হস্তিনারাজের জয় হোক।
গুরুদেব, আমার সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করুন।
জয়স্তু। তোমার অভিষেক উৎসবে আমি আসতে পারিনি বিচিত্র বীর্য, তাই আশীর্বাদ করতেই আজ আমি এসেছি।
শুধু আশীর্বাদ করলেই হবে না বাবা ঠাকুর, আমার এই নাতিটাকে বেশ ভালো করে বুঝিয়ে দাও, হস্তিনা সিংহাসনখানা হাতে পেয়েও যেন বিলিয়ে না দেয়।
কি বলছো দাসরাজ?
তাহলে এতক্ষণে আর বলছি কি, আমি যতই বোঝাই ও কিছুতে আমার কথা কানেও নিচ্ছে না। তুমি ওকে বেশ ভালো করে বুঝিয়ে দাও বাবা ঠাকুর, বেশ ভালো করে বোঝাও। এই তোমাকে প্রণাম করে আমি চললাম ভীষ্মের খোঁজে।
দাদু,
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ, চিত্রাঙ্গদের মৃত্যুর প্রতিশোধ নিতে যাচ্ছি বলে ভীষ্মটা সেই যে বেরিয়েছে, এখনো ফেরবার নামটি নেই। দেখি আবার সে কোথায় গেল।
ভীষ্মের জন্য তুমি ভাবছো দাসরাজ, কিন্তু কিন্তু সে তো তোমার নাতি নয়।
এই তো আমার নাতির হাতে ধরে হস্তিনার সিংহাসনে বসিয়েছে বাবা ঠাকুর। আমি মূর্খ হতে পারি, কিন্তু আমার মানুষ চিনতে কখনো ভুল হয় না।
গুরুদেব, দাদাকে বুঝিয়ে আপনি তাকে সিংহাসন দিয়ে আমাকে নিষ্কৃতি দিন। আমি আমি রাজা হতে চাই না।
আমি জানি বিচিত্র বীর্য,
চিত্রাঙ্গদের অকাল মৃত্যুতে তোমরা সবাই মর্মাহত, আমিও তাই। তবু আমার শিষ্য ভীষ্ম যখন প্রতিজ্ঞাবদ্ধ, হস্তিনার রাজ সিংহাসন তোমাকেই অলঙ্কৃত করতে হবে, তখন তোমাকেই মাথায় করতে হবে রাজমুকুট।
প্রভু,
আমি আসি বিচিত্র বীর্য, ভীষ্মকে বলো আমি তাকেও আশীর্বাদ করে গেছি।
আমাকে নয় গুরুদেব, আশীর্বাদের ভান্ডার উজাড় করে দিন ভাই বিচিত্র বীর্যের মাথায়।
ভীষ্ম, সার্থক তুমি আর সার্থক আমি। তোমার মতো ত্যাগের উজ্জ্বল মণিদীপ, অম্লান পৌরুষের হিমাদ্রি আর অসামান্য বীরত্বের চিরকুমারকে শিষ্যত্বে বরণ করে।
আমাকে এত বড় করে দেখবেন না প্রভু, সবই তো আপনার আশীর্বাদ।
জানি ভীষ্ম, জানি, এই নম্রতা তোমার পক্ষেই সম্ভব। যাক বলো পুত্র, চিত্রাঙ্গদের হত্যাকারী যক্ষরাজকে তুমি কি শাস্তি দিয়েছ?
শাস্তি দেওয়ার অধিকার তো আমার নেই প্রভু, সে অধিকার আছে রাজার। তাই চিত্রাঙ্গদের হত্যাকারী যক্ষরাজকে আমি বন্দী করে এনেছি প্রভু।
বন্দী করে এনেছো? কোথায় সেই বন্দী যক্ষরাজ?
কুণ্ডলে বন্দীকে এখানে নিয়ে এসো।
এ তুমি কি বলছো দাদা? হস্তিনা যুবরাজ তো তুমি।
না বিচিত্র বীর্য, রাজা নই আমি, শুধুমাত্র রাজ অভিভাবক।
মহামান্য হস্তিনা আজকে অভিবাদন করো যক্ষরাজ।
অভিবাদন
না, এই ক্ষুদ্র মর্মে পায়ে মাথা তো করতে যক্ষরাজ কোনদিন থাকিনি।
বন্দী হয়েও তোমার এত দর্প
কেন হবে না? কৃষ্ণ আমায় কৌশলে বন্দী করলো আমি যক্ষরাজ মহাকায়।
স্বেচ্ছায় হস্তিনা রাজকে অভিবাদন না জানালে যক্ষরাজ মহাকায়ের মাথাটা এই রাজার পায়ের তলায় লুটিয়ে পড়বে।
তাই দাও, তাই দাও গাঙ্গেয়, নরঘাতক দর্পিত যক্ষরাজের মাথাটাই তুমি রাজার পায়ে লুটিয়ে দাও।
গুরুদেবের আদেশ শিরোধার্য। কুণ্ডলে
বলতে হবে না প্রভু, আমি এই ঘাতকের মাথাটা কাছ থেকে এক্ষুনি নামিয়ে দিচ্ছি।
রাজা, আমার হাতে একটা অস্ত্র তুলে দিয়ে আমার মাথাটা নামিতে পারলে বুঝতাম তোমরা সত্যিকারের বীর। অস্ত্র পাবি ওই পরলোকে গিয়ে।
না ভাই, যক্ষরাজ মহাকায় আমাদের ভাতৃহন্তা হলেও তার শেষ ইচ্ছে আমি অপূর্ণ রাখবো না।
প্রভু,
তুমি তোমার অস্ত্রটাই ওর হাতে তুলে দাও। দ্বৈত সংগ্রামে আমার হাতে মৃত্যুবরণ করে ও মর্মে মর্মে বুঝে যাক মানব ভৃত্যের শক্তির সীমা কতখানি।
তবে তাই হোক প্রভু।